تنحى يا حزن واهجر فؤادا.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। হযরত দাউদ আলাইহিস সালাম ও শ্রমের মাধ্যমে জীবিকা উপার্জন। শ্রমের মাধ্যমে জীবিকা অর্জন যে আল্লাহ তাআলার নিকট কত পছন্দনীয় তা উপলব্ধি করা যায় হযরত দাউদ আলাইহিস সালাম এর একটি কাহিনী থেকে। তাফসিরে ইবনে কাসির বর্ণিত আছে, হযরত দাউদ আলাইহিস সালাম তার রাজত্বকালে ছদ্মবেশে বাজারে গমন করতেন এবং বিভিন্ন দিক থেকে আগত লোকদেরকে জিজ্ঞেস করতেন, দাউদ কেমন লোক? তার রাজত্বে ইনসাফ ও সুবিচার প্রতিষ্ঠিত ছিল, সব মানুষের সুখে শান্তিতে দিন কাটাতো, রাষ্ট্রের বিরুদ্ধে কারো কোনো অভিযোগ ছিল না। তাই যাকে প্রশ্ন করা হতো সেই দাউদ আলাইহিস সালামের প্রশংসা এবং গুণকীর্তন ও ন্যায় বিচারের কারণে কৃতজ্ঞতা প্রকাশ করত। আল্লাহ তাআলা তার শিক্ষার জন্য একজন ফেরেশতা মানুষ বেশে প্রেরণ করেন। দাউদ আলাইহিস সালাম যখন বাজারে যাওয়ার জন্য ছদ্মবেশে বের হলেন, তখন এই ফেরেশতার সাথে তার সাক্ষাৎ হলো। অভ্যাস অনুযায়ী তাকেও তিনি সেই প্রশ্ন করলেন। মানবরূপী ফেরেশতা জবাব দিল, দাউদ খুব ভালো লোক, নিজের জন্য এবং উম্মত ও প্রজাদের জন্য তিনি সর্বোত্তম ব্যক্তি। তবে তার মধ্যে এমন একটি অভ্যাস আছে যা না থাকলে তিনি পুরোপুরি কামেল মানুষ হয়ে যেতেন। তিনি জিজ্ঞেস করলেন, সেটা কি অভ্যাস? ফেরেশতা বলল, তিনি তার ও তার পরিবারের ভরণ পোষণ বায়তুল মাল তথা সরকারি ধনাগার থেকে গ্রহণ করেন। একথা শুনে হযরত দাউদ আলাইহিস সালাম আল্লাহর কাছে কাকুতি মিনতি করে দোয়া করলেন দোয়া করলেন। তিনি বললেন, হে আল্লাহ, আমাকে এমন একটি হস্তশিল্প শিক্ষা দিন যার পারিশ্রমিক দ্বারা আমি নিজের ও পরিবারের ভরণ পোষণ চালাতে পারি এবং জনগণের সেবা কাজ কর্ম বিনা পারিশ্রমে আজাম দিতে পারি, অর্থাৎ আঞ্জাম দিতে পারি। আল্লাহ তাআলা তার দোয়া কবুল করলেন এবং তাকে লৌহ বর্ম নির্মাণ কৌশল শিখিয়ে দিলেন। পয়গম্বর সুলভ সম্মানস্বরূপ তার জন্য লোহাকে মোমের মতো নরম করে দিলেন, যাতে কাজটি সহজ হয় এবং অল্প সময় জীবিকা এবং উপার্জন করে তিনি অবশিষ্ট সময় ইবাদত ও রাজকর্মে নিজেকে নিয়োজিত করতে পারেন। এবং হাতে কাজের অনেক গুরুত্ব। মহাজ্ঞানী গুণী যারা কাজ করেছেন সবাই তারা অলস হয় বাঁচা নয়, জীবন হোক কর্মময়। মহান আল্লাহ তাআলা আমাদেরকে পৃথিবীতে যতদিন বাঁচিয়ে রাখবে সুন্নত মোতাবেক চলার তৌফিক দান করুন, আল্লাহ রসুলের পথে চলার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।